বিএনপি ভাবতেছি কি আর দেশের ঘটতেছে কি, অর্থাৎ সমন্বয়কদের সাথে আসলে পারা যাচ্ছে না। মানে তারা বিএনপিকে এখন কোণঠাসা করে ফেলতেছে। হয়তোবা আগামী নির্বাচনে আমি অনেকবার বলছিলাম যে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বা আসবেই, এরকম ভাবেও বলছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সমন্বয়করা যেভাবে আগাচ্ছে, তো বিএনপি তো আর ক্ষমতায় আসতে পারতেছে না। বিএনপির মাথায় পানি ঢেলে দিল। এই শীতকাল তো, এখন শীতের দিনে মাথায় পানি ঢাললে খুব সমস্যা। গরমের দিনে মাথায় পানি ঢাললে ভালো লাগে, কিন্তু শীতের দিনে মাথায় পানি ঢাললে তো প্রবলেম হয়ে যায়। তো এই সার্জিস আলমরা বিএনপির মাথায় ঠান্ডা পানি ঢেলে দিচ্ছে, অর্থাৎ বিএনপিকে তারা চাচ্ছে না ক্ষমতায় আসুক। সরাসরি তো বলা যাচ্ছে না, কিন্তু কোনো পলিটিশিয়ান সরাসরি কারোর উদ্দেশ্যে কিছু বলে না, আমাদের বুঝে নিতে হয় সেগুলা, এবং সহজে সেটা বোঝা যায়, সহজেই সেটা কি করা যায়, বোঝা যায়। তো সার্জিস আলম কি বলছেন? সার্জিস আলম বলছেন এই মুহূর্তে বাংলাদেশের স্বার্থে, এই মুহূর্তে বাংলাদেশের স্বার্থে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা খুবই প্রয়োজন। অর্থাৎ বাংলাদেশের স্বার্থের কথা বলছেন, এবং সমন্বয় কারা? ছাত্র জনতা। ছাত্র জনতার সমন্বয়ে নতুন একটি দল খুবই প্রয়োজন। তার মতে বাংলাদেশের রাজনৈতিক প্রতিযোগিতা দুটি দলের মধ্যে সীমাবদ্ধ। দুটি দল, তার মতে দুইটা মাত্র দল বাংলাদেশে প্রতিযোগিতা করতেছিল, তার মধ্যে তো একটা দল এখন নাই, আওয়ামী লীগ নাই, তার মানে এখন শুধু বিএনপি আছে। দুইটা দল বলতে তো আমরা আওয়ামী লীগ এবং বিএনপি কে বুঝি। এখন বিএনপি আছে, আওয়ামী লীগ নাই। এখন সার্জিস আলম চাচ্ছে ছাত্র জনতার মাধ্যমে আরো একটি দল তৈরি করতে, মানে বিএনপির সঙ্গে পাঙ্গা লড়বে। এখন বিএনপির এগেনস্টে নতুন একটা ছাত্রদের দল বানাইয়া সেই দলটাকে ক্ষমতায় নেওয়া, এটা কি খুব সহজ বিষয়? আমরা পূর্ববর্তী যে নির্বাচনগুলো দেখছি, কোনো দল কিন্তু একা নির্বাচন করতে পারেন নাই। বিএনপি তাদের সঙ্গে অনেক দল ছিল, আওয়ামী লীগ 14 দল ছিল, মিনিমাম 14 দল, নামই হয়ে গেছে 14 দল। তো এরকম প্রত্যেকটা বারই আমরা দেখছি পূর্ববর্তী নির্বাচনগুলো কেউ কখনো একা নির্বাচন করেন নাই, তাদের সঙ্গে অন্যান্য দলগুলো ছিল। তো এখন সার্জিস আলমরা যদি নতুন দল তৈরি করে, তাহলে তাদেরকে তো একাই নির্বাচন করতে হবে, কারণ এই দলগুলো একটাও ভালো না। ভালো না, ভালো কি? আওয়ামী লীগ তো ভালোই না, বিএনপি ভালো না, চরমোনাই ভালো না, জাতীয় পার্টি ভালো না, কেউ ভালো না তাদের মতে।
তাদের মতে কেউ ভালো না, নতুন দল চায়। নতুন দলের মাধ্যমে ছাত্র জনতা নতুন দলের মাধ্যমে তারা দেশ পরিচালনা করতে চাচ্ছেন। তাহলে এত এত বড় বড় দলগুলো তারা একা নির্বাচন করতে পারে নাই, অন্যান্য দলকে নিয়ে তারপরে তারা নির্বাচন করে ক্ষমতা আসছে। আর সার্জিসরা এখন একাই নির্বাচন করে একাই ক্ষমতায় চলে আসবে। মানে এটা আসলে গণতান্ত্রিক দেশ হিসেবে গণতান্ত্রিক রাজনৈতিক কথাবার্তা। বাস্তবিক আমার মনে হয় এটা আসলে সম্ভব কিনা আমি জানি না, এবং তারা নির্বাচন খুব শীঘ্রই যে হবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ আগে ফেসিবাদদের বিচার করতে হবে, তারপর নির্বাচন হবে, এরকমটাই ঘোষণা আসছে। আমরা জানি যে আগে বিচার হবে, বিচার কাজ সম্পন্ন হবে, তারপর নির্বাচন হবে। তো যাই হোক, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি সার্জিসরা কতটুকু কি করতে পারে, আবার কখন তাদের মত পরিবর্তন হয়ে যায়, নাকি তারা নতুন দল নিয়ে মাঠে চলে আসে, আমরা দেখবো সেগুলা। আমরা অপেক্ষা করি, time will say what to do. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।